একদিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের বারান্দায় বসা ছিলেন। এমন সময় প্রিয় নবীজির এক সাহাবী আব্দুল্লাহ আনসারী নবীজির কাছে এসে কান্না জুড়ে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ছোট্ট ছেলেটি ইহুদির বাগানের খেজুর গাছ থেকে প্রতিদিন খেজুর টুকাইয়া টুকাইয়া খাইত। আজকে আমার সেই ছোট্ট ছেলেটিকে ইহুদি খেজুর গাছের সঙ্গে বেঁধে রেখেছে এবং তাকে অনেক মারধর করছে। হে আল্লাহর নবী, আপনি এখন বলে দেন আমি এখন কি করব? প্রিয় নবীজির সাহাবী আব্দুল্লাহ আনসারীর মুখ থেকে এমন কথা শোনার পর বিশ্বনবী আব্দুল্লাহ আনসারীকে বললেন, হে আব্দুল্লাহ আনসারী, তুমি এখন বাড়িতে চলে যাও। প্রিয় নবীজির মুখে এমন কথা শোনার পর আব্দুল্লাহ আনসারী বাড়িতে চলে গেলেন। কিছুক্ষণ পর বিশ্বনবীর এক সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের নববীর মধ্যে এসে দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখে কেন পানি? কে আপনার মনে কষ্ট দিয়েছে? আমি আবু বকরকে একবার বলুন, আমি আবু বকর কথা দিচ্ছি, জীবনের বিনিময়ে হলেও আমি আপনার চোখের পানি মুছে দেব। বিশ্বনবী তখন কিছু বললেন না। এর কিছুক্ষণ পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের বারান্দায় এসে দেখতে পেলেন বিশ্বনবী বসে বসে কান্না করছে। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিংহের ন্যায় গর্জে উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চোখের মধ্যে কেন পানি? কেন আপনি এইভাবে কান্না করছেন? হে আল্লাহর নবী গো, আপনি একবার বলুন কে আপনাকে কষ্ট দিয়েছে? আমি ওমর কথা দিচ্ছি, তার গর্দান আমি আপনার সামনে এনে উপস্থিত করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরেও কোনো কথা বললেন না। এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের নববীর ভেতরে এসে দেখতে পেলেন প্রিয় নবীজি কান্না করছে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কান্না করছেন? আল্লাহর নবী গো, কেন আপনার চোখে পানি? কে আপনার মনে কষ্ট দিয়েছে? আমি আলীকে আপনি একবার বলুন, আমি আলী এই মুহূর্তে তাকে নিশ্চিহ্ন করে দেব। বিশ্বনবী তারপরেও কোনো কথা বললেন না। এরপরে দেখা গেল হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর ভেতরে আসলেন এবং নবীজির চোখে পানি দেখে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখে পানি আমি ওসমান কিছুতেই সহ্য করতে পারছি না। আল্লাহর নবী গো, আমাকে আপনি একবার বলুন কেন আপনার চোখের মধ্যে পানি? আমি ওসমান কথা দিচ্ছি, জীবনের বিনিময়ে হলেও আপনার চোখের পানি মুছে দেব। এইবার বিশ্বনবী ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকিয়ে বললেন, ওসমান গনি রে, আমি এতক্ষণ তোর জন্যই অপেক্ষা করছিলাম। হে ওসমান, আমার গরিব সাহাবী আব্দুল্লাহ আনসারী কিছুক্ষণ আগে এসে বলল, তার ছোট্ট ছেলেটি প্রতিদিন ইহুদির খেজুর গাছের নিচে খেজুর টুকাইয়া টুকাইয়া খাইত। আজকেও আব্দুল্লাহ আনসারীর ছোট্ট ছেলে সেই খেজুর গাছের নিচে গিয়েছিল খেজুরগুলো টুকাইয়া টুকাইয়া খাইতে, কিন্তু আজকে সেই জালেম ইহুদি সেই ছোট্ট বাচ্চাটিকে খেজুর গাছের সঙ্গে বেঁধে রেখেছে এবং তাকে মারধর করেছে। হে উসমান, তুই পারবি নি রে আমি রাসূলকে সেই খেজুর গাছটা কিনে দিতে? উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর মুখে এমন কথা শোনার পর চোখের পানি ছেড়ে দিলেন। তিনি তখন আর কিছু না বলে সোজা ইহুদির বাড়ির দিকে রওনা করলেন। কিছুক্ষণ পর ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির বাড়িতে এসে ইহুদির দরজার সামনে নক করে বললেন, হে ইহুদি, তুমি কি বাড়িতে আছো ইহুদি? তখন ইহুদি ঘরের ভেতর থেকে শব্দ করলেন, কে কে আমাকে ডাকছো? তখন ওসমান গনি বললেন, হে ইহুদি রে, আমি বিশ্বনবীর সাহাবী ওসমান গনি বলছি, একটু ঘরের বাহিরে আসো, তোমার সঙ্গে জরুরি কিছু আলাপ আছে। তখন ইহুদি ঘরের বাহিরে আসলেন। অতঃপর ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ইহুদিকে লক্ষ্য করে বললেন, হে ইহুদি, তোমার একটি খেজুরের গাছ আছে, সেই খেজুরের গাছটি আমি ওসমান কিনতে চাই। বলো ইহুদি, কত টাকার বিনিময়ে তুমি সেই খেজুরের গাছটি আমার কাছে বিক্রি করবে? তখন সেই ইহুদি মনে মনে চিন্তা করল, ওসমান এত বড় ধনী ব্যক্তি আমার এই ছোট্ট খেজুরের গাছ কিনতে এসেছে, নিশ্চয়ই তাহলে অনেক বড় দাম পাওয়া যাবে। এইবার সেই ইহুদি ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলল, হে ওসমান, আমি আমার সেই খেজুর গাছটি বিক্রি করতে পারি, তবে একটি শর্ত আছে। শর্তটা হলো, তোমার বাড়ির পিছে যে বাগানটা আছে 100 গাছ বিশিষ্ট, সেই বাগানটি আমার নামে লিখে দিতে হবে। তখন ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির দিকে তাকিয়ে বললেন, হে ইহুদি, আমি রাসূলের চোখে পানি দেখে এসেছি। এরে ইহুদি, আজকে যদি রাসূলের চোখের পানি মোছার জন্য তুই 100টি গাছ বিশিষ্ট বাগানটি না চেয়ে আমি ওসমানের তামাম জিন্দিগির সমস্ত সম্পদ যদি চাইতি, তাহলে আল্লাহর কসম করে বলছি, আমি ওসমানের তামাম জিন্দেগির সম্পদ আমি রাসূলের চোখের পানি মোছার জন্য তোকে দিয়ে দিতাম। অতঃপর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু 100টি গাছের বিনিময়ে একটি গাছের দলিল নিয়ে মসজিদের নববীর দিকে রওনা করলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের নববীর বারান্দায় এসে বিশ্বনবীর হাতে দলিল দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জন্য ইহুদির সেই খেজুর গাছটি ক্রয় করে এনেছি, এটাই হলো সেই খেজুর গাছের দলিল। বিশ্বনবী তখন দলিলটি উঁচু করে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকিয়ে বললেন, ওরে ওসমান গনি রে, আমি রাসূল কথা দিলাম, তোরে না নিয়ে আমি জান্নাতে প্রবেশ করব না। সুবহানাল্লাহ। এমনি করে আরো একদিনের ঘটনা। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের মধ্যে যুদ্ধের ফান্ড কালেকশন করছিলেন। তখন বিশ্বনবী ঘোষণা করে বললেন, কে আছো তোমাদের মধ্যে যে আল্লাহর রাস্তায় দান করবে? তখন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত তুলে বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি 100টি উট আল্লাহর রাস্তায় যুদ্ধের জন্য দান করতে চাই। তখন বিশ্বনবী তার ডান দিকে তাকিয়ে বললেন, আর কে আছো যে আল্লাহর রাস্তায় দান করবে? হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ডান দিকে ঘুরে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আরো 100টি উট আল্লাহর রাস্তায় দান করতে চাই। নবীজি আবার সামনের দিকে তাকিয়ে বললেন, আর কে আছো যে আল্লাহর রাস্তায় দান করবে? তখন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও সামনের দিকে এসে বিশ্বনবীকে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আরো 100টি উট আল্লাহর রাস্তায় দান করতে চাই। এইভাবে প্রিয় নবীজি 6 বার ঘোষণা দিলেন এবং 6 বারই হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে জানিয়ে দিলেন, আমি 100টি উট 100টি উট করে 600টি উট আল্লাহর রাস্তায় দান করতে চাই। এইবার বিশ্বনবী অনেক খুশি হয়ে গেলেন। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি 100টি ঘোড়াও আল্লাহর রাস্তায় দান করতে চাই। নবীজি আরো খুশি হয়ে গেলেন। এবার ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহর নবী, আমার দান এখনো শেষ হয়নি, আপনি একটু অপেক্ষা করুন, আমি বাড়ি থেকে আসছি। এই বলে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে এসে বললেন। বাড়িতে এসে হযরত ওসমান গনি তার বিবির সামনে রুমাল পেতে দিয়ে বললেন, হে বিবি, ঘরের মধ্যে স্বর্ণ মুদ্রা অলংকার সোনা জহরত যা আছে সকল কিছু এনে এই রুমালের মধ্যে রাখো। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক ধনী ও বড় ব্যবসায়ী ছিলেন। তাই তার বিবি তাকে উদ্দেশ্য করে বললেন, কি ব্যাপার, অনেক বড় মহাজন পেয়েছেন নাকি, এত জিনিসপাতি বিনিয়োগ করছেন? তখন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে লক্ষ্য করে বললেন, হ্যাঁ বিবি, আজকে অনেক বড় মহাজন পেয়েছি, আজকে আরশে আজিমের মালিকের সঙ্গে বিনিয়োগ করব, আজকে জান্নাতের বিনিময়ে বিনিয়োগ করব। অতঃপর হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বর্ণ অলংকার সব নিয়ে বিশ্বনবীর দরবারে এসে পৌঁছালেন। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতে থাকা স্বর্ণ অলংকার রুমালের প্যাকেটটা নবীজির হাতে দিয়ে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে থাকা সমস্ত অলংকার, সমস্ত সম্পদ আমি আল্লাহর রাস্তায় দান করে দিলাম। তখন বিশ্বনবী সেই রুমালের প্যাকেটটা আকাশের দিকে উঁচু করে আল্লাহ তাআলাকে উদ্দেশ্য করে বললেন, হে আমার আল্লাহ, হে আমার মালিক, আমি জমিনে আমার ওসমানের প্রতি রাজি হয়ে গেলাম, তুমি আসমানেও আমার ওসমানের প্রতি রাজি থেকো। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। প্রিয় বন্ধুরা, এটাই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামতটি জানান। আজকের মধ্যে এইখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হব। ততক্ষণে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।